তুই ওখানে কি করিস?
আরে চেয়ারম্যান সাহেব, শান্তি শান্তির জায়গায় আইছি, যে গরম পড়তেছে।
ওরে গরম রে। রে সূর্য মামা, তুমি তো মামির সাথে রাগ করছো, রাগ করে কি আমাদেরকে এত কষ্ট দিচ্ছ গো? বেশি গরম ফেলাচ্ছ। আহ, সূর্য মামা আর মামির সাথে রাগ করে আর আমাকে খালি গরম দেয়। ও গরম রে গরম।
ওরে গরম রে গরম, আহ কি শান্তি।
কিরে সজল, তুই ওখানে কি করিস?
হ্যাঁ। আরে চেয়ারম্যান সাহেব, শান্তি শান্তির জায়গায় আইছি, যে গরম পড়তেছে এই গরমের পানি ছাড়া আর কোনো উপায় নাই।
এই উপরে উঠে আয়।
কেন?
উঠে আয়, উঠে আয়।
আরে চেয়ারম্যান সাহেব, আমি উঠতে পারবো না, এই গরমে যে গরম পড়তেছে, আমি পানি ছাড়া উঠতে পারবো না। আমি পানিতে শান্তিতে আছি, আমার শান্তিতে ডিস্টার্ব করিয়েন না, জান তো আপনি।
যে পরিমাণ গরম পড়ছে, বেশি দিন মনে হয় বাঁচবো না এ পরিমাণ গরম চললে। আবহাওয়া অফিসে একটু কল দিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ, হ্যালো আবহাওয়া অফিস, সূর্যের কি ফাইনাল পরীক্ষা চলতেছে? আর বৃষ্টির কোনো আবাস টাবাস নাই? বৃষ্টির কি বার্ষিক পরীক্ষা টরীক্ষা নাই? আরে আবহাওয়া যদি কন্ট্রোল করতে না পারো তাহলে আবহাওয়া অফিসের চাকরি নিয়ে কি হবে?
কি হয়েছে? আমি নিজে বিপদে আছি, তোমাদের কেমনে সমাধান দেবো ভাই? আমি নিজে একে গরমে মরে যাচ্ছি ভাই। দূর মিয়া, কাটেন।
দূর, কলটা কেটে দিল। এই কই যাচ্ছিস?
চুল কাটতে যাচ্ছি।
আরে চুল কাটবি কেন?
আরে যে পরিমাণ গরম পড়তেছে, চুল একদম ফেলে দেবো, টাক করে ফেলবো।
আরে শোন শোন শোন, চুল কাটিস না।
হ্যাঁ,
যে পরিমাণ গরম পড়ছে, চুল কাটিস না, যত গরম হোক।
হ্যাঁ,
কয়েকদিন
বেশি গরম।
আগে আমি চুল কাটে ফেসবুকে একটা আপলোড দিছিলাম, এক বেটা শেয়ার করে লিখে দিছে ক্যান্সার রোগে কিছু সাহায্য করেন।
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ, কি বলিস?
হ্যাঁ, তাই চুল কাটিস না।
আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা হয় ও ভাই, যে গরম।
আচ্ছা আচ্ছা,
গরম পড়তেছে, এখানে বাঁচার শান্তি এত নাই। শান্তি, আহ কি শান্তি।
ভালো লাগতেছে, মনে হচ্ছে পুরো বাংলাদেশে আমি চলে। আহ কি শান্তি।
ওহ যে গরম পড়তেছে রে। ওই ইয়া করো, গ্রুপে জানাই দাও, ঠিক আছে? আজকে মিটিং করবো।
চেয়ারম্যান সাহেব, এই গরম মিটিং করবে কে?
কি বলো মিটিং করবে কি মানে? তুমি জানো না আমাদের মহল্লার সবচেয়ে যে বড় পুকুরটা আছে না, পুকুরের মাঝখানে মিটিং হবে, তুমি সবাই বলে দাও,
আচ্ছা ওকে,
জানাই দাও সব তাড়াতাড়ি।
চলেন জানা দিচ্ছি স্যার।
আজকে এখানে মিটিং এ ডাকছি যে যে পরিমাণ গরম পড়তেছে, হ্যাঁ কি যে উপায় আছে বলতে পারতেছি না। শহীদুল, তোমার কাছে কোনো উপায় আছে?
নাই।
নাই তো তুমি ডুব মারলা কে?
আরে এই উপায় ছাড়া আর কিছু নাই, এই পুকুরে নাই বা ডুব মারা ছাড়া আর কোনো উপায় নেই।
কি বলে কিরে, তোমার পিছনে এরকম করো কেন?
চেয়ারম্যান সাহেব, ভীষণ গ্যাসের সমস্যা হয়েছে।
তাই তাহলে তুমি ওষুধ খেয়ে আসতে পারো না?
বাস থাকতে পারছি না,
গন্ধ উঠে কিসের?
পাগল কোথাকার। জয়, যাও তুমি সবার জন্য লেবু রস নিয়ে এসো, যাও।
দাঁড়া একটা একদম মারি দিই। হয়েছে, তাড়াতাড়ি যাও।
কি দিনকাল শুরু হইলো রে বুঝি না, শুধু এরা পানিতে ডুবিয়ে মারে, তো মাথায় কাজ করে না।
চেয়ারম্যান সাহেব, কাজ ছাড়িয়ে দিছি।
হাই, এখানে করি না, বাইরে করিস।
তুমি বলার আগে কাজ ছাড়িয়ে দিছি,
কি একটা না দুইটা?
দুটোটাই হয়ে গেছে।
কি বল, তুই একটা প্রস্তাবটা করতে পানির সাথে মিক্স হয়ে যেত, যেটা করছিস বেড়া হাঁটছে যে ওটা এখন ভাইসে উঠবে, এখন কি করবি এখানে?
চেয়ারম্যান সাহেব, রাখতে পারিনি তো।
এই এখান থেকে উঠা যাবে না, যা হোক এবার তো যা যে লাগবে বাইরে থেকে করে আসবি, এখানে করা যাবে না।
ঠিক আছে। চেয়ারম্যান সাহেব, পানি তো ময়লা হয়ে গেছে, এর টাকাটার জন্য এরকম হয়েছে পানি।
আহা,
গন্ধ বন্ধ করে ফেলছে, এলাকাটা শেষ করে ফেলছে।
এলাকাটা শেষ করে ফেলছে একদম।
এই শরবত আসছে, শরবত সবার জন্য লেবু শরবত নিয়ে আসছি।
কিরে, আমার শরবত কই? এই, আমার সাথে ফাইজলামি করো?
দূর মিয়া, চেয়ারম্যানের বাজেট কম, আমি পাইছি তো তুই পাইছা কি হয়েছে?
যে পরিমাণ গরম পড়তেছে, এই গরম থেকে বাঁচার জন্য কোনো উপায় পাচ্ছি না। কারো যদি উপায় কোনো জানা থাকে তাহলে বলেন। এই ডুব মারো, ডুব মারো।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে, খাট সরাইয়া ফ্লোরে ঘুমাই এই গরমের চাপে। গরম গো।